এই রাস্তাটা দেখে আসছি,
৭ নং উবাহাটাতে আসছি।
দেখাও রাস্তাটা দেখে আসছেন।
এই যে আজকে কয়েকটা জিয়ারতে আসছিলাম, যেহেতু আমাদের ২২ তারিখ পর্যন্ত আমাদের কিছু আচরণবিধির নিয়ম কানুন আছে, সেই জন্য কোথাও গণসংযোগ করা যাবে না। তো মাজার জিয়ারতের উসিলায় তো প্রত্যেকটা গ্রামে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি এবং রোড ম্যাপটা দেখার জন্য আসছি। কারণ আমার যেহেতু নির্বাচনী এলাকা, প্রত্যেকটা এলাকাতে ঘুরে ঘুরে দেখতে হবে কে কোথায় কিভাবে আছে। তো সেই জন্য আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন এবং আমার জন্য বাড়ির মা বোনদের কাছে আমার সালামটা পৌঁছাবেন। এবং আমি খুব বেশি বড় আশ্বাস দিতে প্রস্তুত না, আমি আপনাদের মনের ঘরে আমার কথাবার্তা, কাজকর্ম, শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামোগত যে উন্নয়ন আছে সেইগুলো আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আমার কর্মের মাধ্যমে যেন আপনাদের হৃদয়ে বিশ্বাসী হতে পারি, সেই দোয়াটা চাওয়ার জন্য আসছি। বড় বড় লেকচার তো আপনারা অনেকেই শুনছেন, যদি সবার মুখের সাথে কাজের মিল থাকতো, আজকে আমাদের এতগুলো সমস্যা এই নির্বাচনী এলাকায় সমস্যা সৃষ্টি হতো চা শ্রমিক থেকে শুরু করে শুধু বারবার এদের দুঃখের কথাই সবাই গান গায়, কিন্তু সমাধানের কথা কেউ বলে না।
না।
সমাধানের জন্য কেউ আগায় আসে না, আসে আমরা চাই ওই কর্মের মাধ্যমে আপনাদের হৃদয়ে যেন আজীবন থাকতে পারি, এই দোয়াটা শুধু আপনারা আমার জন্য করবেন।
না।
আসসালামু আলাইকুম। হতে গেলে আবার আলিয়া ভর্তি হতে হবে না? তাহলে আমরা যদি হাফিজে পড়তে যাই, যদি সময়টা নষ্ট করে ফেলি, 2.5 বছরের জায়গায় যদি আমরা 5 বছর লাগাই ফেলি, তাহলে আমাদের মূল সময় নষ্ট হবে না? তাহলে এই জন্য প্রতিদিনের সবক প্রতিদিন দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ এই মাদ্রাসাকে আপনি সুন্নিয়তের ক্যান্টনমেন্ট বানায় দেন, প্রত্যেকটা ছাত্রদের সিনাটাকে লৌহে মাহফুজের আয়না বানায় দেন। আল্লাহ যিনারা কষ্ট করে পরিশ্রম করে প্রতিষ্ঠানটা করেছে, আল্লাহ ওনাদের দিলের আশা পূরণ করে দেন, আর্থিক সচ্ছলতা দান করে দেন, এই মাদ্রাসার প্রতি মানুষের দরদ পয়দা করে দেন। আল্লাহ আপনি এমন সুযোগ করে দেন যেন এই প্রতিষ্ঠানগুলো যেন ডেভেলপ হয়ে যায়। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন তাহিরিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।